Hello guys, welcome to my channel. আমি আরোহী চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো রবিবারের বেলা আবারও মাংস ট্রাই করব। তো তার জন্য মাংস ধুয়ে নিয়েছি, নুনও দিয়ে দিয়েছি, সাথে হলুদও দিয়ে দিচ্ছি। তো আজকে দেখা যাক, আজকের যে ভাগ্যের পরীক্ষা, আজকের মাংসটা কেমন হবে দেখা যাক। এদিকে সর্ষে তেলও দিয়ে দিচ্ছি, আর পাশে রেখেছি বরকে।
দেখো রান্না করছি, আগের বারে একা একা ছিলাম, খুব ভয়ে ছিলাম, এবারে হচ্ছে ও সঙ্গে আছে। তুমি কি বোঝাচ্ছ, তুমি আমাকে মারো? তো আজকে দেখা যাক কেমন হয়। গ্যাস শেষ, আলুটা ভাজছি, গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে গ্যাস লাগিয়ে দিল। আলুটা লাল লাল করে ভেজে নেব। ওটা ভালো করে ধুয়ে অনেক আগে ম্যারিনেট করে রেখেছি। এর মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টা মতন। তো চলো আজকে দেখা যাক কেমন হয়। খুব টেনশানে আছি, সঙ্গে থাকো, পাশে থাকো। আলু ভাজা কমপ্লিট। সেই আলু ভাজার তেলেই এর মধ্যে গোটা জিরে, একটা এলাচ আর শুকনো লঙ্কা দিয়েছি। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো একে একে দিয়ে দেবো।
তো বন্ধুরা, আগের দিন তো তোমরা দেখেইছো খারাপ হয়েছিল। তো আজকে বর পাশে আছে, সব বর বলে বলে দিচ্ছে, সেই অনুযায়ী সব দিচ্ছি। তো দেখা যাক আজকের রান্নাটা কেমন হবে। মনে তো হচ্ছে ভালোই হবে। বর যখন পাশে আছে, বর যখন বলে দিচ্ছে, ভালো না হয়ে উপায় আছে? তো বর যা যা বলছে তাই দিচ্ছি, আর ক্যামেরাটা বরই ধরে দিচ্ছে। বরই বলছে যে এটার পর এটা দাও, পর পর করো। এদিকে লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি।
গামছা
একটা জিনিস বুঝলাম, আমি এটাই বুঝলাম যে মাংস রান্না করতে গেলে না তেলটা একটু বেশি দিতে হয়, আর পেঁয়াজটাও একটু পরিমাণ মতন দিতে হয়।
কতটা
তো আগের দিন আমি তেলটাও কম দিয়েছিলাম আর
হুম।
আর দেবো,
পেঁয়াজটাও কম দিয়েছিলাম, তো ওর
এক টেবিল চামচ।
আর দেবো
জন্যই রান্নাটা ভালো হয়নি।
না না না।
জিরে এইটুকুনি দিলাম।
যে কোনো কোনো কিছু একটা নিয়ম আছে, সেটা আমি হয়তো বুঝে উঠতে পারিনি, তার জন্যই সেদিন ভালো হয়নি। তো আজকের মাংসটা সত্যিই খুব ভালো হয়েছে, খেতেও যেরকম ভালো হয়েছে, দেখতেও সেরকম ভালো হয়েছে।
আর একটু। ব্যাস।
তো পুরো ভিডিওটা দেখো, তোমরা দেখতে পারবে কীরকমটা হয়েছে।
হলুদ মনে হয় কম হয়ে গেছে, তাই না? হলুদ
না, ঠিক আছে।
যদি কালার করতে চাও তাহলে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিতে হবে।
এবার কেটে দাও। এর মধ্যে টমেটো বাটাগুলো দিয়ে দিচ্ছি। আজকে একটু বর হেল্প করছে, ওকে ইচ্ছে করে জাগিয়ে রেখেছি, বলেছি তুমি জেগে না থাকলে আবার কিন্তু খারাপ মাংস করে খাওয়াবো। তো আজকে একটু ও একটু হেল্প করে দিচ্ছে। তো দেখা যাক কেমন হয়, তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটু তাকাও, তোমার আমাকে নিয়ে কোনো দুঃখ আছে?
না না, কোনো দুঃখ নেই। ফাটা কপালে আর দুঃখ থাকে?
হায় রে হরি, থাক যাচ্ছে তো।
না দিলে কি হবে?
তো বন্ধুরা, মাংসটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি, আগের দিনের মতন আর গলে গলে যায়নি, কারণ আগের দিন লেবু দিয়েছিলাম, এখন জানি না কি হয়েছিল সেদিন। তো যাই হোক, এই দেখো এখনো গোটা গোটা আছে আর ভালোই কষানো হচ্ছে। তো সঙ্গে থাকো। ছিল মাংস থেকে তেল ছাড়িয়ে গেলে তখনই আলুটা দিয়ে দিতে, তো এবার মনে হয় আলু দেওয়ার পালা। তো দেখা যাক, তার আগে একটু কষা মাংসটা টেস্ট করে নিই। তো চলো আবার আসছি। এটা দিয়ে নিয়েছি, একটু নাড়িয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। রান্নাটা প্রায় কমপ্লিট। একটু গরম মশলা দিয়ে দিলাম। তো আমার মাংস রেডি। বলো আজকে রান্না কেমন হয়েছে?
ও সেই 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 সেই
বানিয়ে বলছে। একটু রিভিউটা দাও।
সবকিছুই পারফেক্ট, টেস্টি টেস্টি খাচ্ছি।
তাকাও একটু। চাটনি করার জন্য তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পাঁচফোড়ন আর গোটা লঙ্কা নিয়ে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নিলাম, আর এদিকে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি আধা চামচ মতন, দিয়ে এটাকে কষাবো একটু। সামান্য পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেব। এটা হচ্ছে।
চাটনিটা প্রায় হয়ে এসেছে, এবার চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার পরিমাণ বুঝে দিচ্ছি, তোমরা তোমাদের পরিমাণ বুঝে দিয়ে দিও। একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে, একটু নেড়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। আর বন্ধুরা অনেকেই আছো লাইক দিচ্ছ না, শুধু কমেন্ট করে চলে যাচ্ছ, তো এরকমটা করো না, লাইক কমেন্ট দুটোই দিও। আর আমার যদি কোনো ভুলভাল থাকে সেটাও আমাকে জানিও।
খাওয়া দাওয়ার শেষে বরকে নিয়ে একটু ঘুরতে গেলাম। তো কোথায় গেলাম? বরের বন্ধুর বাড়ি। তো ওখানে গিয়ে বসে পড়লাম। আর ওইদিকে আমার বর দেখো কুল পাড়ছে।
বুদ্ধিটা গেল না, বন্ধুর বাড়ি এসে কুল পাড়ছে, কি অবস্থা।
ও কুল খেতে এত ভালোবাসে তো কি বলবো, সাথে ও একা একা পারছে এটা না দেখে ওর বৌদি ওকে হেল্প করলো। দুজনে মিলে কুল পাড়ছে আর আমিও বসে বসে একটু ভিডিও করে নিলাম, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলো, কুল পাড়া হয়ে যাওয়ার পর আমি একটু ভিডিও করে নিলাম। তারপর বাড়ি চলে এসে এদিকে পোলাওয়ের জন্য প্রস্তুত নিলাম।
বন্ধুরা, আমি পোলাও করার জন্য এক গ্লাস চাল নিয়ে নিয়েছি ছোটো গ্লাসের।
তো পোলাও করার জন্য এক গ্লাস জল, না সরি সরি সরি।
তো এই চালটা এবার আমি ভিজিয়ে রাখবো, গোবিন্দভোগ চাল। তো তোমরা দেখতে থাকো। ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখলাম, ঠিক আছে, আধা ঘন্টা মতো। বন্ধুরা, চালটা প্রায় শুকিয়ে এসেছে। তো এর মধ্যে আমি একে একে আদা কুচি দিয়ে দিচ্ছি, 1 চামচ লবণ, 1 চামচ ঘি আর 1 চামচ হলুদ। এগুলো দিয়ে মিক্সড করে নেব। আর সাথে 1 চামচ চিনি। কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, মিক্সড করা হয়ে গেছে। আধা ঘন্টা মতন রেখে দেব। তো চলো আবার পরে আসছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি 1 চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। মধ্যে দুটো এলাচ, দুটো দারচিনি আর লবঙ্গ দিয়ে দিচ্ছি।
রাখা কাজু কিশমিশগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, ঘিয়ের মধ্যে এগুলো একটু ভাজা করে নিচ্ছি। তারপর মিক্সড করা চালটা দিয়ে দেব। চালটা দিয়ে দিয়েছি, এবার এটা একটু নাড়াচাড়া করে নেব 5 মিনিট মতন। তো তারপরে আবার আসছি। চালটা প্রায় 5 মিনিট মতন একটু ভাজা করে নিয়েছি। এবার জল দেওয়ার পালা। সব থেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে জল। তো আমি এই এক গ্লাস চাল নিয়েছিলাম, তো এই গ্লাসেরই মাপ করে 2 গ্লাস জল দেব। তো এই দেখো বন্ধুরা, 2 গ্লাস জল দিয়ে নিয়েছি। তারপরে এটা গ্যাসটা স্লো করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো চলো আবার পরে আসছি। দেখো বন্ধুরা, 5 মিনিট পর পুরোটাই শুকিয়ে এসেছে। তো এটা একটু বাটিতে সার্ভ করে নেব। তো চলো ঠান্ডা হলে আবার তোমাদের সঙ্গে দেখা করছি যে ফাইনালি কেমন হলো। আমার 2 বাটি হয়েছে, 2 বাটি, 2 বাটি, 2 বাটি।
পোলাও আর মাংস কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিও। আর বন্ধুরা তোমরা প্লিজ অনেকে আছো কমেন্ট করো কিন্তু লাইক দিও না, কিন্তু।